Hello friends, welcome back to my YouTube channel Azizur Study Point. Azizur Study Point YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেকে স্বাগতম জানাই। তো ফ্রেন্ডস, তুমি যদি কলকাতা পুলিশের ফর্ম ফিল আপ করে থাকো তাহলে আজকের এই ভিডিওটা তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ কলকাতা পুলিশের ফর্ম ফিল আপ শেষ হয়ে গেছে, আমরা সবাই জানি। কিন্তু তুমি কি জানো কলকাতা পুলিশের মোট কতজন স্টুডেন্ট ফর্ম ফিল আপ করেছে? ছেলেদের জন্য 3624টা সিট রয়েছে এবং মেয়েদের জন্য 330টা সিট রয়েছে। কিন্তু মোট ছেলেদের ফর্ম জমা পড়েছে কত বা মেয়েদের ফর্ম জমা পড়েছে কত, সেটা কি তুমি জানো? এবং তার সাথে সাথে বলবো আমি তোমাদের একটা সিটের জন্য কতজনের সাথে লড়াই করতে হবে। তো এগুলো সব উত্তর দেব তোমাদের এই ভিডিওটার মাধ্যমে। তাই ভিডিওটাকে ফুল দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো চলো শুরু করা যাক। তার আগে আমি আজিজুর স্বাগতম জানাই তোমাদের আমার ইউটিউব চ্যানেল আজিজুর স্টাডি পয়েন্টে। তো দেখো, আমি আজকে ভিডিওতে কী কী আলোচনা করব। আজকের ভিডিওতে আমি দেখতেই পাচ্ছ যে মোট কতজন স্টুডেন্টস ফর্ম ফিল আপ করেছে বা ছেলেদের জন্য কতটা সিট রয়েছে এবং কতটা ফর্ম ফিল আপ করেছে, মেয়েদের জন্য কতটা সিট রয়েছে বা মেয়েদের জন্য টোটাল মোট কতটি ফর্ম ফিল আপ করেছে। তাছাড়া দেখো আরও আছে কি যে ছেলেদের মানে একটা সিটের জন্য কতজনের সাথে লড়তে হবে, মেয়েদের একটা সিটের জন্য কতজনের সাথে লড়তে হবে, পরীক্ষা কোন মাসে হতে চলেছে, এগুলো সব নিয়ে আজকে আমি আলোচনা করব। তো ভিডিওটা তোমরা ভালোভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে সব কিছু বুঝতে পারবে যে টোটাল কতটি ফর্ম ফিল আপ করেছে। এই যে কলকাতা পুলিশ, এই কলকাতা পুলিশে টোটাল কতজন মানে কতটি প্রার্থী ফর্ম ফিল আপ করেছে বা কতটি প্রার্থী টোটালের ফর্ম জমা পড়েছে। তো দেখো নিয়ার অ্যাবাউট মানে 7 লাখ মতো ফর্ম ফিল আপ করেছে। 6 লাখ মানে 6,95,000 কিছু আছে, তো 7 লাখই মেনে চলো, 7 লাখ মতন টোটাল ফর্ম ফিল আপ করেছে। তার মধ্যে ছেলেদের রয়েছে 4,50,000 মানে 4.5 লাখ। ছেলেদের ফর্ম রয়েছে কত? ছেলেদের ফর্ম জমা পড়েছে 4.5 লাখ এবং মেয়েদের ফর্ম জমা পড়েছে 2.5 লাখ। তো 3624টা সিটের মধ্যেই 4.5 লাখ ফর্ম জমা পড়েছে ছেলেদের এবং 330টা সিটে 2.5 লাখ ফর্ম জমা পড়েছে মেয়েদের। তো ভাবতেই পারছো তাহলে কতটা ডিফিকাল্ট হতে চলেছে বা কতটা কম্পিটিশন হাই হতে চলেছে। তো দেখা যাক কি একটা সিটের জন্য আমাদের কতজনের সাথে লড়াই করতে হয়। তো দেখো ছেলেদের বললাম একটু আগে কি ছেলেদের 3624টা সিট রয়েছে এবং মেয়েদের 330টা সিট রয়েছে। যদি দেখি আমরা তো ছেলেদের ফর্ম জমা পড়েছে 4.5 লাখ এবং ছেলেদের সিট রয়েছে 360টা।
তো যদি আমরা দেখি যে 360টা সিট রয়েছে এবং 4.5 লাখ ফর্ম জমা পড়েছে, তাহলে কতটা মানে এক একটা সিটের জন্য কতজন ছেলের সাথে লড়াই করতে হবে। তো দেখো, ছেলেদের যেহেতু ফর্ম জমা পড়েছে 4.5 লাখ এবং সিট রয়েছে 3600, তো আমরা 4.5 লাখে যদি 3624 দিয়ে মানে ভাগ করি তাহলে মোটামুটি 124 প্লাস মানে 125 ধরো, 125 জনকে মানে 125 জনের সাথে লড়াই করে আমরা একটা সিট পাক্কা করতে পারবো। তো 125 জন যদি আমরা লড়ি তাহলে 124 জনকে আমরাকে পিছনে ফেলে আসতে হবে, তাহলেই কিন্তু আমরা একটা সিট নিতে পারবো বা 125 জনের মনে আমরা একজন বেরোতে পারবো, আমাদের একটা পাক্কা সিট করতে পারবো। তো দেখা যাক তারপরে কি বলেছে, মেয়েদের ফর্ম জমা পড়েছে 2.5 লাখ, মেয়েদের ফর্ম জমা পড়েছে কত 2.5 লাখ, আর সিট রয়েছে কত 330টা। তো 2.5 লাখকে যদি 330 দিয়ে মানে ভাগ করা যায় তাহলে দেখছি কত 757 জন, কতটা হাই রয়েছে 757 জন। তো আমরা কত মেনে চলবো, 757 জন প্লাস আছে, তো মানে 758 জন মেনে চলবো। একটা সিট মেয়েদের জন্য আর মানে 758 জনকে 58 জনের সাথে লড়াই করতে হবে, তার মানে 757 জনকে আমাদের পিছিয়ে ফেলে আসতে হবে, তাহলে আমরা একটা সিট নিতে পারবো। তারপরে কি বলছি যে ছেলেদের যদি মানে ছেলেদের যে এই যে রয়েছে 125টা, সেখানে কি সবাই কি মানে ফর্ম ফিল আপ করেছে, মানে সবাই কি পাস করবে বা সবার সাথে কি আমাদেরকে লড়তে হবে, সেটা নয়। কিন্তু ছেলেদের 125টার মধ্যে 25 জনই বাদ যাবে, 100 জনের সাথে আমাদের লড়তে হবে। কারণ 25 জন এমনও আছে যারা শুধু দেখতে এসেছে কেমন পরীক্ষা হয়, পরীক্ষাটা প্রথমে দিয়ে দেখি কতটা মানে আমার স্কোর আসছে, সেগুলো শুধু স্যার দেখতে আসে 25টা। তো কি জানতে পারলাম আমরা যে 125টার মধ্যে আমরা শুধু 100 জনের সাথে লড়াই করব। এই 100 জনই হয়তো ভালোভাবে পড়াশোনা করে আসে, আর বাকি 25 জন কিন্তু ভালোভাবে পড়াশোনা করে আসে না, শুধু তারা দেখতে আসে। আর মেয়েদের মধ্যে যদি দেখি তো 758 জনের মধ্যে আমরা 258 জনকে বাদ দিয়ে রাখি, 500 জনের সাথে আমাদের লড়াই করতে হবে। 500 জনের সাথে লড়াই করা কিন্তু কম মানে সহজ কথা নয়। একটা সিট নিতে গেলে আমাকে 500 জনের সাথে লড়াই করতে হচ্ছে, মানে সেটা কিন্তু সহজ কথা নয়। তো আমরা তারপরে কি দেখছি, তারপরে দেখছি কি এক্সাম কখন হতে চলেছে। তো দেখো 4 জুনের আগে এক্সাম হবে না, এটা 100% শিওর। কারণ 4 জুন মানে ভোট গণনা রয়েছে, ভোট গণনা আগে কখনো এক্সাম হওয়া সম্ভব নয়, ভোট গণনা মানে ভোটের পরে এক্সাম হওয়ার সম্ভাবনা আছে। তো আমি যেটা মনে করি মানে আমি যেটা যতটুকু জানি যে আগস্ট মাসে মানে এক্সামটা হওয়ার সম্ভাবনা রয়েছে, আগস্ট মাসে এক্সামটা হওয়ার সম্ভাবনা রয়েছে বা আগস্ট মাসে এক্সামটা হতে পারে। আমি কিন্তু অনুমান করে বলছি যে আগস্ট মাসে kp exam হতে পারে, মানে 80% চান্স আছে। কত? 80% চান্স আছে কি আগস্ট মাসে kp exam হবে। বাকিটা পরে জানা যাবে। 20% ছেড়ে রাখলাম, 80% আমার মধ্যে থেকে 80% দিলাম, আমি 20% ছেড়ে রাখলাম, সেটা বাকিটা পরে জানানো হবে। তো আমরা আগস্ট মাস যদি মানে হিসাব করে চলি তাহলে দেখতে পাবো আমাদের হাতে কত 3.5 থেকে 3.5 থেকে 4 মাস সময় রয়েছে। কত দেখতে পাবো আমরা? 3.5 থেকে 4 মাস সময় রয়েছে। তো এই 3.5 থেকে 4 মাসের মধ্যে নিজেকে এমনভাবে তৈরি করে নাও যাতে একটা সিট তোমার হয়। এইভাবে তোমরা প্রিপারেশন নাও, কারণ এবার তো এত হিউজ পরিমাণে ভ্যাকান্সি এসেছে kp এবং ডব্লিউবিপিতে যে আবার কখন ভ্যাকান্সি আসবে কেউ বলতে পারবে না। তাছাড়া এবার ভোট, তাই হয়তো মানে ভ্যাকান্সি বেশি দিয়েছে, ভোট চলে গেলে কখন মানে কত ভ্যাকান্সি আসবে তো কেউ বলতে পারবে না বা বলা যাবে না। তাই এমনভাবে তৈরি হও যাতে তুমি নিজের নামে একটা সিট করতে পারো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবে। ভিডিওটাতে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে। তো দেখা হচ্ছে পরের ভিডিও, পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর নিজেকে ভালোভাবে তৈরি করো। হয়তো পরবর্তী ভিডিও আমার ডব্লিউবিপি যেটা ডব্লিউবি কনস্টেবল বা ডব্লিউবিএসআই যেটা আছে সেটা নিয়ে আসতে পারি, যে কতজন টোটাল ফর্ম ফিল আপ করেছে, মানে ছেলেদের কত ফর্ম ফিল আপ রয়েছে এবং মেয়েদের কত ফর্ম ফিল আপ রয়েছে, টোটাল সিট কত রয়েছে, এক্সাম কখন হতে পারে। এই ভিডিও যেমন আজকে কলকাতা পুলিশ এটা দিলাম, এরপরে হয়তো আমি ডব্লিউবিপি কনস্টেবল বা ডব্লিউবিএসআই এর জন্য একটা ভিডিও নিয়ে আসতে পারি। তো খুব তাড়াতাড়ি সেটাও আসবে, হয়তো কাল বা পরশু দিন চলে আসবে। তো তোমরা দেখতে থাকো। আজকের জন্য এখানে শেষ করলাম। টাটা, বাই বাই, খোদা হাফেজ।